আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমার আলোচ্য বিষয় 20 রাকাত তারাবির দলিলের প্রমাণিকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে নিয়ে 3 রাত্রিতে তারাবির নামাজ আদায় করেছেন। কত রাকাত ছিল তা নির্ধারিত হয় নাই। ঠিক তেমনিভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও তারাবির রাকাত সংখ্যা নির্ধারণ ছিল না। তৃতীয় খলিফা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারাবির নামাজ জামাতের সহিত এবং রাকাত নির্ধারণ হয় এবং তারাবির নামাজ 20 রাকাত নির্ধারণ হয়। যেমনটি দেখুন, আন্না উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমারা উবাইয়ান আন ইউসাল্লিয়া বিন-নাস ফি রমাদানা ফাকালা ইন্নান নাসা ইয়াসুমুনা আন-নাহারা ওয়া লা ইহসিনুনা আন ইয়াকরাউ ফালাউ ক্রাআতাল কুরআনা আলাইহিম বিল-লাইল ফাকালা ইয়া আমিরাল মুমিনিনা হাযা শাইউন লাম ইয়াকুন ফাকালা ক্বাদ আলিমতু ওয়ালাকিন্নাহু আহসানু ফাসাল্লা বিহিম 20 রাকাআতান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে লোকেরা দিনভর রোজা রাখেন, রাত্রেবেলা সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন না, তুমি যদি একটু তাদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত করতে, তারাবির নামাজ আদায় করতে। তখন হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, এই বিষয়টি তো পূর্বে ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিও জানি, তবে এটি উত্তম হবে। অতঃপর উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে নিয়ে 20 রাকাত নামাজ আদায় করালেন। জিয়াউদ্দিন মাকদিসি রহিমাহুল্লাহ তাআলা আহাদিসুল মুখতারার মধ্যে হাদিসটি বর্ণনা করেছেন এবং এর মুহাক্কিক আব্দুল মালিক হাদিসটিকে হাসান বলেছেন। দেখুন খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 367, হাদিস নম্বর 1161। আনি সাইব ইবনে ইয়াজিদ ক্বালা কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি শাহরি রমাদান বিঈশরিনা রাকাআতান। হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবা ইকরাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে 20 রাকাত তারাবির নামাজ আদায় করতেন। দেখুন সুনানুল কুবরা বাইহাকি শরীফ হাদিস নাম্বার 4679। উক্ত হাদিস নিঃসন্দেহে সহি। বেশ কয়েকজন মুহাদ্দিস স্পষ্টভাবে এই হাদিসকে সহি বলেছেন, যেমন হযরত ইমাম নববী রহিমাহুল্লাহ তাআলা, ইবনুল মুলাক্কিন মিসরি রহিমাহুল্লাহ তাআলা, আলাউদ্দিন ইরাকি রহিমাহুল্লাহ তাআলা, আল্লামা বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ তাআলা, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ তাআলা, শায়েখ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ তাআলা, ইমাম নিমাবি রহিমাহুল্লাহ তাআলা প্রমুখ ইমামগণ। দেখুন আল মাজমু খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 527, আল বদরুল মুনির খণ্ড নম্বর 10 পৃষ্ঠা নম্বর 274, উমদাতুল কারি খণ্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 389, তরহুত তাসরিফ খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 97, আল মাসাবি ফি সালাতি তারাবি ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলার পৃষ্ঠা নম্বর 28, মা সাবাতা বিসুন্নাহ পৃষ্ঠা নম্বর 217, ফতোয়া আজিজিয়া পৃষ্ঠা নম্বর 484, আসারুস সুনান আল্লামা নিমাবি রহিমাহুল্লাহ তাআলা পৃষ্ঠা নম্বর 246। আন ইয়াজিদ ইবনে রুমান আন্নাহু ক্বাল কানা আন-নাস ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদানা বিসালাসিন ওয়া ইশরিনা রাকাআতান। হযরত ইয়াজিদ ইবনে রোমান থেকে বর্ণিত, তিনি বলেন যে সাহাবা ইকরাম রদিয়াল্লাহু আনহুম উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে 20 রাকাত তারাবির নামাজ আদায় করতেন এবং 3 রাকাত বিতির পড়তেন। দেখুন মুয়াত্তা ইমাম মালিক, পৃষ্ঠা নম্বর 40, হাদিস নম্বর 250। উক্ত হাদিস সম্পর্কে ইমাম নিমাবি রহিমাল্লাহ তাআলা বলেছেন, ইসনাদুহু মুরসালুন কবিয়ুন, এই হাদিসটি মুরসাল শক্তিশালী। দেখুন আসার সুনান, পৃষ্ঠা নম্বর 247। আন ইয়াহইয়া বিন সাঈদিন আন্না উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমারা রাজুলান ইউসাল্লি বিহিম 20 রাকাতান। হযরত ইয়াহইয়া বিন সাঈদ থেকে বর্ণিত, তিনি বলেন যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে আদেশ করলেন তিনি যেন লোকদেরকে নিয়ে 20 রাকাত তারাবির নামাজ আদায় করান। দেখুন মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 354, হাদিস নম্বর 7765। উক্ত হাদিস সম্পর্কে ইমাম নিমাবি রহিমাল্লাহ তাআলা বলেছেন, ইসনাদুহু মুরসালুন কবিয়ুন, এই হাদিসটিও মুরসাল শক্তিশালী। দেখুন আসারুস সুনান 247 নম্বর পৃষ্ঠা। عن عبد العزيز بن رفيع قال كان أبي بن كعب رضي الله تعالى عنه يصلي بالناس في رمضان بالمدينة 20 ركعة। আব্দুল আজিজ ইবনে রুফাই তিনি বলেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা রমজান মাসে মদিনা শরীফে লোকদেরকে নিয়ে 20 রাকাত তারাবির নামাজ আদায় করাতেন। ওয়ায়ুতিরু বিসালাসিন, এবং 3 রাকাত বেতের নামাজ আদায় করাতেন। দেখুন মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 354, হাদিস নম্বর 7767। উক্ত হাদিস সম্পর্কে ইমাম নিমাবি বলেছেন মুরসালুন কবিয়ুন, এই হাদিসও মুরসাল এবং শক্তিশালী। দেখুন আসার সুনান পৃষ্ঠা নম্বর 247। প্রিয় দর্শক মণ্ডলী, উক্ত গ্রহণযোগ্য হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে উমর রদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত তারাবিরে আদেশ করেছেন এবং উবাই রদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবা একরাম সেই 20 রাকাত তারাবির নামাজ আদায় করেছেন, এর ব্যতিক্রম নয়। আসুন তৃতীয় খলিফা হযরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার জামানায়ও 20 রাকাত তারাবির নামাজ আদায় করা হয়েছে। যদি এর ব্যতিক্রম কোনো নামাজ আদায় করা হতো তাহলে অবশ্যই তা ইতিহাসের পাতায় আসতো, কিন্তু আফসোস ইতিহাসের পাতায় এর ব্যতিক্রম কোনো কথা উল্লেখ হয় নাই। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন চতুর্থ খলিফা হযরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কত রাকাত তারাবির নামাজ আদায় করা হয়েছে। আন আবিল হাসানাই আন্না আলিয়ান আমারা রাজুলান ইউসাল্লি বিহিম ফি রমাদান 20 রাকাতান। আবুল হাসানা থেকে বর্ণিত, তিনি বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে আদেশ করলেন তিনি যেন লোকদেরকে নিয়ে 20 রাকাত তারাবির নামাজ আদায় করান। দেখুন মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 354, হাদিস নম্বর 7764। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাআল কুররা ফি রমাদান ফাআমারা মিনহুম রাজুলান ইউসাল্লি বিন নাস 20 রাকাতান। অপর বর্ণনায় এসেছে আলী রাদিয়াল্লাহু তাআলা রমজানি কারীদেরকে ডাকলেন এবং তেনাদেরকে 20 রাকাত তারাবি পড়ার জন্য আদেশ করলেন। দেখুন সুনানুল কুবরা বাইহাকি শরীফ খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 62, হাদিস নম্বর 4291। অতএব এই দুইটি হাদিসের মাধ্যমে স্পষ্ট হয়ে গেল যে চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুও তারাবির নামাজ 20 রাকাত আদায় করার জন্য আদেশ করেছেন এবং তেনার যুগেও 20 রাকাত তারাবির নামাজ আদায় হয়েছে। সাহাবা ইকরামের যুগের পরে তাবেঈদের যুগ, তাবেঈদের যুগে তারাবির নামাজ কত রাকাত আদায় করা হয়েছে? আন সুতাইর ইবনে শাকালিন আন্নাহু কানা ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান ওয়াল বিতরা। সুতাইর ইবনে শাকাল রাহিমাহুল্লাহ তাআলা তিনি রমজান মাসে 20 রাকাত তারাবির নামাজ আদায় করতেন এবং বেতেরের নামাজ আদায় করতেন। দেখুন মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 354 হাদিস নম্বর 7763। আন নাফি ইবনে উমর قال كان ابن أبي مليكة يصلي بنا في رمضان 20 ركعة ويقرأ بحمد الملائكة في ركعتين। নাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইবনু আবি মুলাইকা রহিমাহুল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে রমজান মাসে 20 রাকাত তারাবির নামাজ আদায় করতেন। দেখুন মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 354 হাদিস নম্বর 7766। উক্ত হাদিস সম্পর্কে মুহাদ্দিস নিমাবি রহিমাল্লাহ তাআলা বলেছেন ইসনাদুহু সহিহুন, এই হাদিসের সনদ একেবারে বিশুদ্ধ। দেখুন আসার সুনান পৃষ্ঠা নম্বর 248। শুধু তাই নয়, আরো দেখুন, আন আবি ইসহাক আনিল হারিস আন্নাহু কানা ইয়াউম্মুন নাস ফি রমাদান বিল লাইলি বিইশরিনা রাকাআতান ওয়া ইউতিরু বিসালাসিন ওয়া ইয়াকনুতু ক্বাবলা রুকু। হযরত হারিস রহমাতুল্লাহ আলাইহি লোকদেরকে নিয়ে রমজান মাসে 20 রাকাত তারাবির নামাজ আদায় করতেন এবং 3 রাকাত বেতের পড়াতেন এবং রুকুর পূর্বেই দোয়ায়ে কুনুত পড়তেন। দেখুন মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 354 হাদিস নম্বর 7768। আন আবিল বাখতারি আন্নাহু কানা ইউসাল্লি খামসা তারবিহাতিন ফি রমাদান ওয়া ইউতিরু বিসালাসিন। আবুল বখতারি রহিমাহুল্লাহ তাআলা 5টি আরাম বৈঠকের মাধ্যমে তারাবির নামাজ আদায় করতেন। প্রিয় দর্শক মণ্ডলী, 5 তারবিহা, 5টি আরাম বৈঠক যদি নিতে হয়, 4 রাকাত পর এক তারবিহা, দ্বিতীয় তারবিহা 8 রাকাত, তৃতীয় তারবিহা 12 রাকাত, চতুর্থ তারবিহা 16 রাকাত, পঞ্চম তারবিহা 20 রাকাত। 5টি তারবিহা, 5টি আরাম বৈঠক নিতে গেলে 20 রাকাত তারাবির নামাজ আদায় করতে হবে, 8 রাকাত না। হাদিসটি বর্ণিত হয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 354 হাদিস নম্বর 7769। আরো মজার ব্যাপার হলো, বিখ্যাত তাবিঈ হযরত আতা রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, আদরাকতুন নাস ওয়া হুম ইউসাল্লুনা 23 রাকাতান বিল ভিতরি। আমি সাহাবা একরামকে পেয়েছি, তেনারা 20 রাকাত তারাবির নামাজ আদায় করতেন এবং 3 রাকাত বেতেরের নামাজ আদায় করতেন। দেখুন মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 355 হাদিস নম্বর 7771। উক্ত হাদিস সম্পর্কে ইমাম নিমাবি রহিমাহুল্লাহ তাআলা বলেছেন ইসনাদুহু হাসানুন, উক্ত হাদিসের সনদ হাসান। দেখুন আসারুস সুনান পৃষ্ঠা নম্বর 247। শুধু তাই নয়, আন্না আলী ইবনে রবিআতা কানা ইউসাল্লি বিহিম ফি রমাদান খামসা তারবিহাতিন ওয়া ইউতিরু বিসালাসিন।
আলী ইবনে আবি রবিআ রহিমাহুল্লাহ তাআলা তিনি লোকদেরকে নিয়ে রমজান মাসে 5টি আরাম বৈঠকের মাধ্যমে তারাবির নামাজ আদায় করতেন। এর মাধ্যমে 20 রাকাত তারাবি প্রমাণিত হয়ে যায়। দেখুন, হাদিসটি রয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 355, হাদিস নম্বর 7773। উক্ত হাদিস সম্পর্কে ইমামে নিমাবি রহিমাহুল্লাহ তাআলা স্পষ্টভাবে সুস্পষ্টভাবে উনি বলেছেন, ইসনাদুহু সহিহুন, উক্ত হাদিসের সনদ বিশুদ্ধ, উক্ত হাদিসের সনদ সহিহ। দেখুন আসার সুনান 248 নম্বর পৃষ্ঠা। এখন আসুন তারাবি সম্পর্কে ইমামে বুখারী রহিমাহুল্লাহ তাআলা কোনো কিছু বলেছেন কিনা। আসুন, স্বয়ং ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা তারাবির নামাজে 20 রাকাত এই বিষয়ে তিনি তেনার তারিখে কাবীরের মধ্যে উল্লেখ করেছেন। কানা সুয়াইদ ইবনু গাফলাতা ইয়াউম্মুনা ফি রমাদানা 20 রাকাতান। ইমাম বুখারী বলেন যে সুয়াইদ ইবনে গাফলা লোকদেরকে নিয়ে রমজান মাসে 20 রাকাত তারাবির নামাজ আদায় করাতেন। স্বয়ং ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা এই হাদিস বর্ণনা করেছেন তেনার জগৎ বিখ্যাত কিতাব তারিখে কাবীর, খণ্ড নম্বর 9, পৃষ্ঠা নম্বর 28-এর মধ্যে। অতএব ইমাম বুখারীকে নিয়ে আমরা যারা লম্পসম্প করি, ইমাম বুখারীকে নিয়ে বিভিন্ন দলিল পেশ করি, স্বয়ং ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলার নিকটে তারাবির নামাজ 20 রাকাত। প্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও তারাবির নামাজের একাধিক দলিল রয়েছে। সময়ের স্বল্পতার দরুন আমি সেগুলো আপনাদের সম্মুখে বর্ণনা করলাম না। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদিও তারাবির রাকাত সংখ্যা কত ছিল সহিহ সূত্রে বর্ণিত হয় নাই, তথাপিও একটি দুর্বল হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও 20 রাকাত তারাবি পড়েছেন তা বর্ণিত হয়েছে। দেখুন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান ওয়াল বিতর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে 20 রাকাত তারাবির নামাজ আদায় করেছেন। দেখুন মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর 7775, আল মুনতাখাব মিন মুসনাদ আব্দ ইবনে হুমাইদ হাদিস নম্বর 653, আল মুজামুল কাবীর হাদিস নম্বর 12102, আল আওসাত হাদিস নম্বর 798, বাইহাকি শরীফ হাদিস নম্বর 4286। যদিও হাদিসের মধ্যে দুর্বলতা রয়েছে, তথাপিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই একটি রাকাত সংখ্যা বর্ণিত, কিন্তু 8 রাকাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো বর্ণনা নেই। কিন্তু 20 রাকাত সম্পর্কে দুর্বল হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। অতএব আমরা 20 রাকাত নামাজ আদায় করব, এটি সঠিক এবং সুন্নাহ ভিত্তিক। এইভাবেই সাহাবা একরাম আদায় করেছেন, চারো খলিফা তেনারা 20 রাকাত তারাবির নামাজ আদায় করেছেন এবং তাবেঈদের যুগে 20 রাকাত তারাবির নামাজ হয়েছে। শুধু তাই নয়, চারো মাযহাবের চারো ইমামের নিকটে তারাবির নামাজ 20 রাকাত।
ঠিক তেমনিভাবে যুগ যুগ ধরে প্রতিটি মসজিদের মধ্যে 20 রাকাত তারাবির নামাজ চলে আসতেছে এবং এটিও সঠিক। আমরা অবশ্যই অবশ্যই 20 রাকাত তারাবির নামাজ আদায় করব। আমাদের কোনো ভাই যদি আমাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেন, বিভিন্নভাবে আমাদের সাথে প্রতারণা করার চেষ্টা করেন, আমরা ওই সমস্ত ভাইদের প্রতারণার শিকার হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সমস্ত প্রকারের ফিতনা থেকে হেফাজত করে সঠিক এবং সুন্নাহ ভিত্তিক তারাবির নামাজ 20 রাকাত আদায় করার মতো তৌফিক দান করেন।